হ্যালো এভরিওয়ান, আমি সৌমিতা। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি মুষলধারে বৃষ্টি পড়ছে। তো এখন তো এরকমই হচ্ছে, প্রত্যেকদিনই কিন্তু বৃষ্টি পড়ছে। তো তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি, বৃহস্পতিবার দিনের ব্লগ। তো দেখো সকাল সকাল রান্না টান্না সেরে নিয়েছি, একদম সিম্পল রান্না করেছি। এখানে উচ্ছে আলু ভাজা, সাথে করেছি কাতলা মাছের ঝোল। আর দিনটা ছিল রথের আগের দিন, মামামের স্কুল রথের দিন ছুটি ছিল। তো তার আগের দিন ওদের স্কুলে হচ্ছে রথ সেলিব্রেশন হবে, ওই কারণে হচ্ছে একটু সাজিয়ে গুছিয়ে পাঠিয়ে দিতে বলেছিল। তো দেখো কি সুন্দর করে মেয়েকে সাজিয়ে দিয়েছি। আর তারপরে দেখো কী সব কথা বলছিল। তারপরে হচ্ছে মেয়ে স্কুলে চলে গেছে, আর আগের দিন রাতের একটু তড়কা ছিল, সেটাই আমি রুটি দিয়ে খেয়ে নিচ্ছি, আর সাথে জিলেপি এনেছিলাম। তো একটা রান্না বাকি ছিল, তো সে রান্নাটাই করে নিচ্ছি। তারপরে ঝটপট করে স্নান ধান করে পুজোটা দিয়ে নিচ্ছি। এরপরে রেডি হয়ে নেবো, মেয়েকে আবার আনতে যেতে হবে। ঘড়িতে প্রায় এখন 12:45 মতো বেজে গেছে, আর একটাই হচ্ছে মামামের ছুটি হয়। বৃষ্টি পড়ছিল, ওই কারণে আর কি আজকে রিক্সা করে নিয়েছি। তারপরে বাড়ি গিয়ে মেয়েকে স্নান টান করাবো, তারপরে ওকে খাইয়ে দেবো। তো মামামকে খাইয়ে দাইয়ে দিয়েছি, ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমি এখন এখানে বসে বসে লাঞ্চটা কমপ্লিট করছি। আর এইদিকে দেখো ফ্রিজে একটা আইসক্রিম ছিল, ওটাই আর কি লুকিয়ে লুকিয়ে খাচ্ছি। তো পরের দিন ছিল শুক্রবার। তো আজকে যেহেতু রথের দিনের ব্লগটা শেয়ার করছি, তো রথের দিনে একটু নিরামিষ রান্না টান্না করবো। তো ভাবলাম আজকে একটু ধোকা বানাই। আর এটা তো ইনস্ট্যান্ট ধোকা, কিনতেই পাওয়া যায়। এটাকে একটু নুন আর মিষ্টি দিয়ে, মানে অল্প একটু চিনি দিয়ে গরম জলে এটাকে কিছুক্ষণ ভিজতে দেবো, ওই 10 থেকে 15 মিনিট মতো। তারপরে এটাকে আর কি ভাজবো। তো এটা করতে একটু ঝামেলায় লাগে, কিন্তু খেতে যেহেতু ভালো লাগে তো মাঝে মাঝে আমি বানাই। তো ছোলার ডাল বেটেও কিন্তু বানানো যায়, সেটার টেস্ট কিন্তু আরও ভালো হয়, কিন্তু সময়ের অভাব বলে এটাই কিনে এনে বানাই। আর সাথে কিন্তু বানাচ্ছি মুগের ডাল। মুগ ডালটাকে একটু আজকে ভেজে নিচ্ছি, আর এদিকে ভাতও হচ্ছে। আর তারপরে এদিকে একটু ভাজাভুজি করছি, আর তারই মাঝখানে আমি চা বানিয়ে নিয়েছি, চাটা এখন খাচ্ছি, আর এদিকে রান্নাও করছি। তো এদিকে ভাজাভুজি করছি, এদিকে ভাতটাও হয়ে গেছে, এবারে নামিয়ে দেবো। আর ভাতে একটু আলু সেদ্ধও দিয়ে দিয়েছি, আর ডালটাও হয়ে গেছে, ডালটা এখন হচ্ছে সম্বরা দিয়ে দেবো। তো তারপরে দেখো ধোকাটাকে এখানে অল্প একটু তেল দিয়ে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। তারপরে এটাকে এভাবে একটা থালার মধ্যে ছড়িয়ে দেবো, তারপরে ঠান্ডা হলে পিস পিস করে কেটে তারপরে ভাজবো। তো এখন হচ্ছে ধোকাগুলোকে এদিকে ভেজে নিচ্ছি, আর ওদিকে গ্রেভিটাও কিন্তু আমার হয়ে গেছে। এখন হচ্ছে ধোকাগুলোকে এটার মধ্যে দিয়ে দেবো। আর ঝোলটা একটু বেশি রাখবো, যখন ধোকাগুলো ঠান্ডা হবে তখন কিন্তু অনেকটা পরিমাণে ঝোলটাকে টেনে নেবে, ওই কারণ হচ্ছে একটু ঝোল ঝোলই রাখবো। আর নামাবার আগে শুধু দেবো হচ্ছে একটু ঘি আর গরম মশলা। তো রথের দিন যেহেতু মামামের স্কুল ছুটি ছিল, তো ওই দিনকে আজকে আর ওকে ভাত খাওয়ায়নি, তো বললো একটু ম্যাগি খাবে। তো এটা কিন্তু আটার ম্যাগি, মানে আটা নুডলস যেটা হয়, ওটাকেই একটু সবজি দিয়ে আর কি ভেজে দিচ্ছি। প্রত্যেক দিন তো ভাত বা ডালিয়া এগুলোই খেয়ে যায়, তো ভাবলাম আজকে একটু অন্য কিছু বানিয়ে দিই। তো এদিকে দেখো রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এখানে একদম সিম্পল রান্না করেছি, আর টক দই ছিল সেটাও আর কি বের করে নিয়েছি। এখন ঝটপট করে বরের টিফিনটা প্যাক করে দেবো, ও আবার যাবে অফিসে, আর ও অফিস বেরিয়ে গেছে। আর আমি এদিকে আজকে একটু কর্নফ্লেক্স আর দুধ খাচ্ছি। আর দেখো বাইরে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, এত বৃষ্টি হচ্ছে গরমটা কিন্তু কোনোভাবেই কমছে না। তো বেশ ভালোই লাগছে বৃষ্টিতে। যারা বাড়িতে থাকে তাদের তো ভালোই লাগে, কিন্তু যাদের কাজে বেরোতে হয় তাদের কিন্তু সত্যিই খুব কষ্ট এই বৃষ্টি হলে। তো বিকেলবেলা একটু রেডি হয়ে নিয়েছি, একটু বেরোচ্ছি। তো আমাদের এখানে সামনেই একটা রথের মেলা বসেছে আর রথও বেরিয়েছে, তো ভাবলাম মামামকে নিয়ে একটু ঘুরে আসি। বৃষ্টি এখন নেই, কিন্তু বাইরের কিন্তু রাস্তায় বেশ জলই রয়েছে। তো দেখো এদিকে রথের মেলায় আমরা পৌঁছে গেছি, আর মেলা তো পুরো কাদা, এত কাদা রয়েছে যে মামাম তো হাঁটতেই পারছিল না, ওকে মোটামুটি কোলে নিয়ে আমি ঘুরেছি। তো মেলাটা চারিদিকে ঘুরে ঘুরে দেখছিলাম, বেশ ভালোই লাগছিল, আর ভিড়ও কিন্তু মোটামুটি ছিলই। তো এখানে তো মামাম জেদ করতে থাকে কিছু না কিছু কেনার জন্য, তো টুকটাক কিছু কেনাকাটি করেছি, পরে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর তারপরে ওখান থেকে বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে একটু ফ্রেশ হয়ে নিয়েছি আর ব্লগটাও শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।